পারমিতাকে আমি আজই বিয়ে করব, এই মুহূর্তেই করব।
তা কি করে হয় বাবা? তোমার বাবা মা না চাইলে।
আঙ্কেল, আপনি এখনো আমার বাবার চাওয়া না চাওয়া মানতে বলছেন আমাকে? আঙ্কেল, আপনি শুধু আমাকে একটা কথা বলেন। আঙ্কেল, আপনি পারবেন না, পারবেন না আমার উপর ভরসা করতে?
তুই ভুল করছিস ইরফান।
না মা, আমি কোনো ভুল করছি না। এই প্রথম আমি ঠিক কাজটা করছি। কোনো দোষ না করেও অনেক কষ্ট সহ্য করেছে আমার পারমিতা, কিন্তু আর না। আজ যদি আমাকে এই বাড়ি থেকে যেতে হয়, তবে আমি পারমিতাকে সঙ্গে নিয়েই যাব, আমার স্ত্রী হিসেবে, সসম্মানে। আঙ্কেল, আপনার চেয়ে বেশি পারিকে কেউ ভালোবাসতে পারবে না, সেটা দাবি করার মতো দুঃসাহসও আমার নেই। কিন্তু বিশ্বাস করেন আঙ্কেল, পারির কোনো অমর্যাদা আমি কখনো হতে দিব না, কখনো না। আপনি শুধু আমাদের অনুমতি দিন আঙ্কেল।
তুমি সবার সাথে চলে যাও ইরফান, আমি পারবো না তোমাকে বিয়ে করতে।
পারি
হয়তো এটা আমাদের ভাগ্যেই ছিল না ইরফান।
না পারি, এরকম করে বলো না। আমাদের ভাগ্য এখন আমাদের হাতে। এরকম করে আমি তোমাকে হারাতে পারবো না পারি। আমি জানি, আমি জানি তুমি রেগে আছো, কিন্তু বিশ্বাস করো পারি, সত্যিটা যদি আমি আগে জানতাম তাহলে সবার আগে এই বিয়েটা আমিই ভেঙে ফেলতাম পারি। প্লিজ পারি।
তোমার ওপর আমার কোনো রাগ, কোনো অভিযোগ নেই ইরফান, বরং ভীষণ ভারমুক্ত লাগছে আজ। খুব গর্ব হচ্ছে যে তোমার মতো একজন মানুষকে আমি ভালোবেসেছি।
তাহলে কেন আমাকে চলে যেতে বলছো পারি?
তুমি তোমার কর্তব্য করেছো ইরফান, কিন্তু এবার যে আমার পালা। অন্যায় করা আর অন্যায় হতে দেওয়ার মধ্যে কোনো পার্থক্য নেই। আজ কিন্তু তোমার বাবা একা অন্যায় করেনি ইরফান, আজ আমার সব গর্ব, সব অহংকার ভেঙে গেছে। আমার বাবার আদর্শ ছাড়া অহংকার করার মতো আর কি বা ছিল আমার। অথচ আমি আমার বাবার কাছে এমনই বোঝা হয়ে গিয়েছি যে ব্যাংক লোন করে যৌতুক দিয়ে আমাকে বিদায় করতে চেয়েছে।
পারি, তোর তোর বাবা যা করেছে শুধু তোর সুখের জন্য করেছে পারি, বিশ্বাস কর, শুধু তোর সুখের জন্য করেছে পারি।
শুধু ওদের বাড়ির বউ হতেই আমার সুখ, এটা তোমাদের কে বলেছে মা? তাহলে এতগুলো বছর আমি ছিলাম কি করে? এতগুলো বছর এত ভার সহ্য করেছিলে বাবা, খুব কষ্ট হয়েছে না তোমার? আমাকে একটাবার বলতে, নিজেকে নিজে যেতে চালাতে পারি অতটুকু শিক্ষিত তো করেছো বাবা।
এভাবে বলিস না রে মা, তুই আমার রাজকন্যা, তুই আমার বোঝা না, তুই আমাদের সম্পদ।
তাহলে কেন এই অন্যায়টা মেনে নিলে বাবা? কেন যৌতুকের বিনিময়ে? আমার যে এখন লজ্জায় মরে যেতে ইচ্ছে করছে। ইরফান, আমাকে তুমি মাফ করে দাও ইরফান, আমি পারবো না, আমি আর কিছুই পারবো না।
পারি,
আমি এই বাড়ি ছেড়ে এক্ষুনি এক্ষুনি চলে যাব। আমার বাবাই আমাকে শিখিয়েছে কিভাবে নিজের সম্মান রক্ষা করতে হয়।
এভাবে আর কতক্ষণ দাঁড়িয়ে থাকবে নাটক দেখার জন্য? ইরফান, তোমার পারমিতা তোমাকে বলেছে না চলে যেতে? বলেছে তো, তাই না? অনেক হয়েছে, অনেক, চলো এবার।
পারি।
সাইমা, সাইমা, সাইমা!
মা, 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 কি হলো তোমার মা? এই ভাইয়া, জানা মারি ফেলাটা নিয়ে আয় না।
ঘরটা কোন দিকে?
মাকে কেউ একটু পানি দাও না। মা,
চলো ওকে ঘরে নিয়ে চলো, ঘরে নিয়ে চলো।
ভাইয়া একটু আমার সাথে ধরেন।
মা, মা,
চলো না মা,
চলো এদিকে চলো। মা, শ্বাস নাও মা।